নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এমন 5টি স্কলারশিপের ব্যাপারে যেখানে আপনারা মাধ্যমিক পাশ করলেই আবেদন করতে পারেন এবং স্কলারশিপের থেকে কিন্তু ভালো পরিমাণে টাকা আপনারা পেতে পারেন। তাহলে আসুন দেখিনি এই 5টি স্কলারশিপের কী নাম এবং এই 5টি স্কলারশিপের ব্যাপারে বিস্তারিতভাবে। দেখুন, বলা হয়েছে মাধ্যমিক পাশ করলেই 5টি স্কলারশিপ পাক্কা, আবেদন করলেই মিলবে টাকা। তাহলে আসুন দেখিনি এই 5টি স্কলারশিপের কী কী নাম রয়েছে। বলা হয়েছে যে 2 মে প্রকাশিত হয়েছে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। 50% নম্বর পেলেই বাজিমাত হয়ে যাবে, পাবেন সেরা 5টি স্কলারশিপ। রাজ্য ও কেন্দ্র দুজনে মিলে প্রায় 90,000 টাকা পর্যন্ত দেবে। শুধুমাত্র যোগ্যতার মানদণ্ড আর সরকারের দেওয়া কিছু বিশেষ শর্ত মেনে নিতে হবে, যদিও সবগুলোই সহজ শর্ত। জেনে নিন বিস্তারিত। প্রথমেই আমরা জানবো Nabanna Scholarship এর ব্যাপারে। এখানকার অফিসিয়াল ওয়েবসাইটটিও দেখে নিন, cmrf.wb.gov.in। তো যোগ্যতার বিবরণ দেখুন, বলা হয়েছে যে 1 নম্বরে হচ্ছে পিতামাতা বা অভিভাবকের বার্ষিক আয় 60,000 এর বেশি হওয়া উচিত নয়। 2 নম্বরে বলা হয়েছে 65% নম্বর পেয়ে শুধুমাত্র মাধ্যমিক পাশেই এই বৃত্তি পাবেন। 3 নম্বরে বলা হয়েছে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। কত টাকা পাবেন আপনারা স্কলারশিপে? অনলাইনে আবেদন করলেই আবেদনকারীরা 10,000 টাকা বার্ষিক অনুদান পাবেন এই স্কলারশিপের মাধ্যমে। এবার আমরা জানবো ওয়েসিস পোস্ট মেট্রিক স্কলারশিপের ব্যাপারে। অফিসিয়াল ওয়েবসাইটটি দেখে নিন, oasis.gov.in। যোগ্যতার বিবরণে বলা হয়েছে যে পিতা মাতা অভিভাবকের বার্ষিক আয় 2.5 লাখ এর বেশি হওয়া উচিত নয়। 2 নম্বর বলা হয়েছে শুধুমাত্র মাধ্যমিক পাশেই এই বৃত্তি পাবেন। 3 নম্বর বলা হয়েছে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। কত টাকা পাবেন স্কলারশিপে? অনলাইনে আবেদন করলেই আবেদনকারীরা 2000 টাকা থেকে 3500 টাকা পর্যন্ত বার্ষিক অনুদান পাবেন। 3 নম্বর যে স্কলারশিপটির কথা বলা হয়েছে সেটা হলো vikasbhavanscholarship. অফিসিয়াল ওয়েবসাইটটি দেখে নিন, sbmcm.wbhed.gov.in। যোগ্যতার বিবরণে বলা হয়েছে 1 নম্বরে পিতামাতা অভিভাবকের বার্ষিক আয় 2.5 লাখ এর বেশি হওয়া উচিত নয়। 2 নম্বরে বলা হয়েছে 60% নম্বর পেয়ে শুধুমাত্র মাধ্যমিক পাশেই এই বৃত্তি পাবেন। 3 নম্বর বলা হয়েছে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। কত টাকা পাবেন? অনলাইনে আবেদন করলেই আবেদনকারীরা 12,000 টাকা থেকে 96,000 টাকা পর্যন্ত বার্ষিক অনুদান পাবেন। এবার আমরা জানবো ন্যাশনাল স্কলারশিপের ব্যাপারে। এর অফিসিয়াল ওয়েবসাইটটি হলো scholarship.gov.in। যোগ্যতার বিবরণে বলা হয়েছে পিতামাতা অভিভাবকের বার্ষিক আয় 2.5 লাখ এর বেশি হওয়া উচিত নয়। 2 নম্বর বলা হয়েছে 50% নম্বর পেয়ে শুধুমাত্র মাধ্যমিক পাশে এই বৃত্তি পাবেন। 3 নম্বর বলা হয়েছে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, যদিও এটি কেন্দ্রীয় সরকারের ভারতব্যাপী স্কলারশিপ। কত টাকা পাবেন এতে? অনলাইনে আবেদন করলে আবেদনকারীরা 10,000 টাকা থেকে 50,000 পর্যন্ত বার্ষিক অনুদান পাবেন আপনারা স্কলারশিপের মাধ্যমে। 5 নম্বরে দেখুন বলা হয়েছে aikyashree scholarship, wbmdfcscholarship.in, এটা হলো অফিসিয়াল ওয়েবসাইট। যোগ্যতার বিবরণে বলা হয়েছে পিতা মাতা অভিভাবকের বার্ষিক আয় 2 লাখ এর বেশি হওয়া উচিত নয়। 2 নম্বরে বলা হয়েছে 50% নম্বর পেয়ে শুধুমাত্র মাধ্যমিক পাশে এই বৃত্তি পাবেন। 3 নম্বরে বলা হয়েছে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। 4 নম্বরে বলা হয়েছে মুসলিম, শিখ, খ্রিস্টান, পার্সি, বৌদ্ধ এবং জৈন সম্প্রদায়ের পড়ুয়ারা এই সুবিধা পাবেন। কত টাকা পাবেন? অনলাইনে আবেদন করলেই আবেদনকারীরা 16,000 টাকা পর্যন্ত বার্ষিক অনুদান পাবেন এই স্কলারশিপের মাধ্যমে। তবে মনে রাখবেন, প্রতিটি স্কলারশিপে আবেদনের নির্দিষ্ট সময়সীমা থাকে, তাই এই ভিডিওতে দেওয়া ওয়েবসাইটগুলো ভিজিট করার আগে আবেদনের তারিখ দেখে নেবেন, তারপর সেই অনুযায়ী এগোবেন, তবেই তাড়াতাড়ি অনুদানের টাকাও পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম এমন 5টি স্কলারশিপের ব্যাপারে যেখানে আপনারা মাধ্যমিক পাশ করেই আবেদন করতে পারবেন। তার জন্য কত পার্সেন্টেজ নাম্বার আপনাদেরকে পেতে হবে এবং এর জন্য কি কি শর্ত রয়েছে সেগুলো আমি বলে দিয়েছি, তার সাথে আমি অফিসিয়াল ওয়েবসাইটগুলোও দিয়ে দিয়েছি। তো বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর ওই রকম নিত্য নতুন স্কলারশিপের ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।